রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু মাল্লা নাবিয়্যা বা'দা আম্মা বাদ। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদের এই বিদায় ও দোয়া অনুষ্ঠানে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই তার প্রতি শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী জারুলতলা দাখিল মাদ্রাসার এই বিদায় ও দোয়ার অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি মহোদয়, আর উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি ও সম্মানিত অভিভাবক বৃন্দ। আরও উপস্থিত আছেন এই মাদ্রাসার সুদক্ষ সুপার মহোদয় ও শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। আমার সামনে উপবিষ্ট ছোট বড় ভাই ও বোনেরা, সকলকে সালাম ও আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় শব্দটার মধ্যে মুহূর্তে সামনে ফুটে ওঠে হৃদয়ের ব্যাকুলতা, মনের আকুতি। আনমনা হয় সহজের বুকের ভেতরটা কেমন জানি ধস করে ওঠে, যেমন করে প্রিয়জন বিয়োগের বেলায় ঘটে। খুব ভালোবাসার জন্য হলে তা হয় আরো বিষাদময়। যদিও সকল বিদায় একই রকম নয়, কিছু বিদায় চিরজীবনের জন্য, কিছু আবার ক্ষণিকের বিদায়। দুটোই কম বেশি দুঃখজনক। এক ঝাঁক নক্ষত্রের একদিন ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল, তারা আজ চোখের অন্তরালে অনেক দূরে চলে যাবে। জানি এভাবে আর দেখা হবে না। নক্ষত্র পতন হয়, আমরা জানি যে তারার আলো আমরা দেখেছি সেটা অনেক আগের আলো, আর এইরকমই সকল নক্ষত্রকে আমরা আজ দূরে সরে যেতে দেখব। এটাই প্রকৃতির নিয়ম। একজন প্রস্থান নেবে তবেই নতুনের আগমন ঘটবে। যাদেরকে নিয়ে এত উল্লাস, আনন্দ, দুঃখ বেদনার মাঝেও ভালো ছিলাম, তাদেরকে আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে সময়ের শ্বাস মেনে বিদায় জানানো হচ্ছে। তাদেরকে আমরা সেভাবে একই অঙ্গনে আর দেখব না। হয়তো কোনো একদিন কোনো চৌরাস্তার ব্যস্ততার মাঝে দেখা হবে। বেশি কথা আর হবে না, ক্ষণিকের মুহূর্তে যা হয় সেটাই। হঠাৎ করে আপন কাজে ব্যস্ত হয়ে হারিয়ে যাব, তখন পূর্বের কথা স্মরণ করে একটু বিষণ্ণতা আসবে। ঠিকই এটা সত্যি। তবু একটা কথা বলবো, আমরা যেখা তোমরা যেখানেই থেকো ভালো থেকো, যেখানেই যাও না কেন তোমাদের সুগন্ধি সারা বাগান ভরিয়ে তুলবে, এ আশা, এ আমার দৃঢ় বিশ্বাস। তারা হয়ে সমস্ত আকাশকে জলজল করে জ্বালাবে, দীপ্তিময় করে তুলবে পৃথিবীর আনাজ কানাচ। আপনাদের অনুসরণ করে আমরা এগিয়ে গিয়েছি, আপনাদের নিকট আমরা অনেক কিছু শিখেছি, এজন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু ইচ্ছা না থাকা সত্ত্বেও আপনাদেরকে আজ অত্র প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। বিদায় সবাইকে নিতে হবে ডেফোডিল ফুলের মতো, সকালে ফুটে দুপুর গড়াতে না গড়াতে ঝরে পড়ে। মূলত আমাদের জীবনটাই খুবই ছোট, স্কুল জীবনটা আরো ছোট, শীতের শিশির বিন্দুর মতোই বেলা বাড়ার সাথে সাথে তা মিলিয়ে যায়। আমরা খুব শীঘ্রই বিদায় নিয়ে আপনাদের পিছু পিছু চলে আসব। মায়া মমতা আর ভালোবাসা নিয়ে আমরাও পৃথিবীতে বেঁচে থাকি। তাই আমরা যে পরিবারে যে সমাজে জীবনযাপন করি তার প্রতি আমাদের মায়া জন্ম নেয়, আর এই মায়া কাটিয়ে চলে যেতে আমাদের খুবই কষ্ট হয়। সান্ত্বনা দেওয়ার ভাষা মানুষ হারিয়ে ফেলেছে। পৃথিবী যেহেতু গোলাকার, তাই আমাদের মাঝে আবারও দেখা হয়, দেখা হবে, কথা হবে, এতে আমরা সন্তুষ্ট থাকি। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে পরের আরেকটি অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আপনারা বিদায় নিচ্ছেন। আপনাদের জন্য আমাদের শুভকামনা থাকবে যেন আপনারা সাফল্যের স্বর্ণ শিখরে পদার্পণ করতে পারেন। আমরাও আপনাদের চলা পথ ধরে এগিয়ে যেতে চাই, এ আশা ব্যক্ত করে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ইমনকে।